আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দেশ বাঁচাতে পেয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, গত বছর জুলাই অগস্টে ছাত্র আন্দোলন চলাকালে অনেক শিক্ষার্থী জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে এবং চোখ হারিয়েছে একটি সুন্দর দেশ পাওয়ার জন্য। প্রচলিত নির্বাচন পদ্ধতিতে কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি এবং ভোট জালিয়াতির সুযোগ করে দেয়, যা দেশের সম্পদ বিদেশে পাচার এবং চাঁদাবাজির জন্ম দেয়। তাই এই নির্বাচন পদ্ধতি আর বাংলাদেশের জমিনে দেখতে চাই না। এরপর জানাবো, কিশোরগঞ্জের সংঘর্ষে একজনের প্রাণহানির ঘটনায় বিএনপির যুবদলের দুই নেতা বহিষ্কার। কিশোরগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। এই ঘটনায় এলাকায় মাদক কারবার নিয়ে বিএনপির দুই পক্ষের নেতাদের মধ্যে গোলাগুলিতে একজনের প্রাণ যায় এবং অন্তত ২০ জন গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনায় বিএনপির পক্ষ থেকে দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। এদিকে জাতীয় পার্টি আওয়ামী ফ্যাসিবাদের দোসর জামাত নেতা ডাক্তার তাহের। জামাত ইসলামের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের দোসর। তিনি দাবি করেন, জনগণ জাতীয় পার্টিকে আর গ্রহণ করবে না। আজ কুমিল্লায় এক বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। এদিকে নেপাল সফর ঘিরে মিথ্যা অপপ্রচার নিয়ে ক্ষোভ প্রকাশ তাসনিম জারার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা জানিয়েছেন, তাকে ঘিরে ধারাবাহিকভাবে অনেক মিথ্যা এবং গুজব ছড়ানো হচ্ছে। তবে এসব নিয়ে মাথা ঘামাতে চান না তিনি, বরং কাজে মনোযোগ দিতে চান। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি নেপালে গিয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে গোপন বৈঠক করেছেন। এবারে জানাবো, ছাগলকাণ্ডে মতিউরের দ্বিতীয় স্ত্রী এবং প্রথম পক্ষের মেয়েকে দেশে ফেরাতে ইন্টারপোলে আবেদন। ছাগলকাণ্ডে দেশব্যাপী আলোচিত এনবিআরের সাবেক সংসদ সদস্য মতিউর রহমানের দ্বিতীয় পলাতক স্ত্রী শাম্মী আক্তার এবং তার মেয়ে ফারজানা আক্তার ইপসিতাকে গ্রেপ্তারের মাধ্যমে দেশে ফিরে আনার জন্য ইন্টারপোলে আবেদন করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, কলকাতায় এসে বাংলাদেশিদের জন্য সুখবর দিলেন মোদি। সংক্ষিপ্ত সময়ের জন্য কলকাতা সফরে এসে বাংলাদেশিদের জন্য সুখবর দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, কলকাতা বিমানবন্দরে নেমে আর বাংলাদেশিদের ট্যাক্সি চালকদের হয়রানির শিকার হতে হবে না। কলকাতা সফরে এসে বিমানবন্দর থেকে মেট্রো রুট উদ্বোধনে তিনি এই কথা বলেছেন। মোদি বলেন, এখন মাত্র 40 টাকা খরচ করে মেট্রো রেলে বাংলাদেশি পর্যটকরা পৌঁছে যেতে পারবেন পছন্দের গন্তব্য নিউ মার্কেট, ইস্প্যান্ড কিংবা হাওড়া বা শিয়ালদহ স্টেশনে। ভাড়ার তালিকাও ঘোষণা করা হয়েছে। ন্যূনতম ভাড়া ৫ টাকা, সর্বোচ্চ ৭০ টাকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দেশ বাঁচাতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, গত বছর জুলাই আগস্টে ছাত্র আন্দোলন চলাকালে অনেক শিক্ষার্থী জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে এবং চোখ হারিয়েছে। একটি সুন্দর দেশ পাওয়ার জন্য প্রচলিত নির্বাচন পদ্ধতি কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি এবং ভোট জালিয়াতির সুযোগ করে দেয়, যা দেশের সম্পদ বিদেশে পাচার এবং চাঁদাবাজির জন্ম দেয়। তাই এই নির্বাচন পদ্ধতি আর bangladesh এর জমিতে দেখতে চাই না। আজ রাজধানীর শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন bangladesh এর উদ্যোগে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইনসাফভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত ৩৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী ছাত্র আন্দোলন bangladesh এর কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমেদ মানসুর এবং সঞ্চালনা করেন secretary general Sheikh Mahbubur Rahman Nahiyan. PR পদ্ধতির পক্ষে যুক্তি দিয়ে তিনি বলেন, পিআর পদ্ধতি চালু হলে একটি সুষম পদ্ধতিতে নির্বাচন হবে। এই পদ্ধতি সবার জন্যই সুবিধাজনক। সুজন সুশাসনের জন্য নাগরিক সুজন পরিচালিত এক জরিপের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, দেখা গেছে ৭১% মানুষ পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছে। কিশোরগঞ্জের সংঘর্ষে একজনের প্রাণহানির ঘটনায় যুবদলের দুই নেতা বহিষ্কার। কিশোরগঞ্জে যুবদলের দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হওয়ার ঘটনায় জেলা যুবদলের দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। আজ কিশোরগঞ্জ জেলা যুবদলের সভাপতি খসরু শরীফ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে একই দিন রাতে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেলের সই করা এক বিজ্ঞপ্তিতে দুই নেতাকে বহিষ্কারের বিষয়টি জানানো হয়। বহিষ্কৃতরা হলেন জেলা যুবদলের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আলী আব্বাস রাজন এবং সদর উপজেলা যুবদলের আহ্বায়ক এমদাদুল হক এমদাদ। বহিষ্কারের বিষয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় নীতি এবং আদর্শ বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাদের প্রাথমিক সদস্য পদ সহ দলের সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করেছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দল বহন করবে না। সারা দেশ জুড়ে বিএনপি যে চাঁদাবাজি চলছে সেটা নাকি তাদের দল কোনোভাবেই দায় নেবে না। কিন্তু বিএনপি নেতারাই অধিকাংশ জায়গায় চাঁদাবাজির সঙ্গে জড়িত। পাথরকাণ্ডে হত্যাকাণ্ড কিংবা পাথর লুটপাটের ঘটনায় বিএনপির নেতারাই প্রথম সারিতে ছিলেন, যেটি বারবার তদন্ত সংস্থা প্রমাণ দিয়েছে। এরপরও বিএনপি তার দলের নেতাকর্মীদের কোনো দায় নাকি নেবে না। জাতীয় পার্টি আওয়ামী ফ্যাসিবাদের দোসর বললেন জামাত নেতা ডাক্তার তাহের। জামাত ইসলামের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির জানিয়েছেন, জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের দোসর। তিনি দাবি করেন, জনগণ জাতীয় পার্টিকে আর গ্রহণ করবে না। আজ কুমিল্লার ফানটাউনে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে সব কথা বলেন আবদুল্লাহ মোহাম্মদ তাহির। ডাক্তার তাহের আরও বলেন, বিএনপির বাইরে যত দল আছে সবাই মিলে সমঝোতার নির্বাচনের চেষ্টা করছে, সেখানে জাতীয় পার্টিকে অন্তর্ভুক্ত করার প্রশ্নই আসে না। বিএনপি নিশ্চিত বিজয়ী হবে বলছে। বিষয়ে তিনি প্রশ্ন তুলে বলেন, এখনও ভোটই হয়নি, যদি কোনো দল মনে করে তারা নিশ্চিত বিজয় হবে তবে বোঝা যায় তারা জেতার জন্য কোনো মেকানিজমে কাজ করছে। তিনি আরও বলেন, ভোটের আগেই বিজয় দাবি মানে 2014-2024 সালের মতো নির্বাচনের পায়তারা। এমন নির্বাচন হলে বাংলাদেশের জন্য বিপর্যয় নেমে আসবে এবং যারা করবে তারাও স্বৈরাচারের মতো রাজনীতি থেকে বিদায় নেবে বলে মন্তব্য করেন ডাক্তার মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, এদেশের ৭২% মানুষ চায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন। সুতরাং যারা পিয়ার চায় না তারা বাংলাদেশকে ধারণ করে না। যারা পিয়ার চায় তারাই মূলত এদেশের জনগণকে ভালোবাসে, এদেশের জনগণের আদর্শকে লালন করে এবং সে আদর্শ মোতাবেক কাজ করতে চায়, আর সেটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। সুতরাং আগামীর নির্বাচনে জামাত ছাড়া আর কোনো বিকল্প হতেই পারে না। নেপাল সফর ঘিরে মিথ্যা অপপ্রচার নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা জানিয়েছেন, তাকে ঘিরে ধারাবাহিকভাবে অনেক মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে। তবে এসব নিয়ে মাথা ঘামাতে চান না তিনি, বরং কাজে মনোযোগ দিতে চান। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এই কথা জানান। তিনি জানান, নেপাল সরকারের আমন্ত্রণে তিনি সম্প্রতি সেখানে গিয়েছিলেন ক্লিন এয়ার বিষয়ক একটি প্রোগ্রামে অংশ নিতে। সেখানে তিনি দূষিত বাতাস আমাদের স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলছে সে বিষয়ে বক্তব্য রাখেন। 2 মাস আগে নেপালে এম্বাসি তাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানায় বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, সেখানে গিয়েছি একটা পরিবেশ অধিকারের কাজে, আর তারা আমার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে আমি নাকি মার্কিন কর্মকর্তাদের সঙ্গে নেপালে বৈঠক করেছি। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটি মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে আমাদের দলকে প্রশ্নবিদ্ধ করার জন্য। সুতরাং যারা এই ধরনের প্রশ্নবিদ্ধ করতে চায় তারা কখনোই বাংলাদেশকে লালন করে না, ধারণ করে না। যারা বাংলাদেশকে ধারণ করে না তাদের কথার কোনো ভিত্তি নেই, কারণ তারা কখনোই এই দেশের মানুষের নির্দিষ্ট মতামতকে মূল্যায়ন করেনি। তারা উপেক্ষিত করে নিজেদের মতো রাষ্ট্র পরিচালনা করতে চেয়ে বিগত 53 বছরে তারা বাংলাদেশের জন্য মূলত কোনো কাজই করেনি। যেটা করেছে সেটা লোক দেখানো কাজ। সুতরাং এবারের নির্বাচনে তাদেরকেই মানুষ ভোট দেবে যারা বাংলাদেশকে ধারণ করে মানুষের ইচ্ছার মূল্যায়ন করে। আর যারা আমাদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়াচ্ছে তাদের বিষয়ে বলতে চাই, দয়া করে আপনারা সবকিছু যাচাই বাছাই করে তারপর নিউজ করবেন বলে মন্তব্য করেছেন তাসনিম জারা।